তাহলে বাংলাদেশের এই পণ্যগুলা দেশের বাইরে থেকে কিনে নিয়ে আসতে হতো। দেশের বাইরে থেকে কিনে নিয়ে আসলে কি লাগতো? আমরা এখন গত সরকার যখন ছিল, আমরা শুনলাম যে রিজার্ভ নাই, কমে গেছে, কমে গেছে, 18-তে আসছে, 12-তে আসছে, 12 মিলিয়ন মার্কিন ডলার আসছে, কমতে কমতে খারাপ অবস্থা যে আমাদের 15 দিন আর দেশ চলবে। আমাদের যে সম্পদ ছিল বৈদেশিক রিজার্ভ, তার সম্পদ দেখা গেল যে এক সপ্তাহ চলবে, এরকম অবস্থায় চলে আসছিল। এই কৃষকরা যদি এই উৎপাদন বৃদ্ধি না করতে পারতো, এই বাংলাদেশের যে আপামর জনগণ, তাদের যে মূল চাহিদা খাদ্য, এই খাদ্য চাহিদা পূরণ হতো না। সেই 7ই নভেম্বর বিপ্লব ও সংহতির মাধ্যমে বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের শাসনভার দায়িত্ব নেন। তারপর থেকে তিনি কি করেন, আমরা সবাই শুনে আসছি, যারা এখানে বয়োবৃদ্ধ আছেন সবাই জানেন যে খাল খনন প্রকল্প, জানেন না আপনারা? এই যে মুরব্বীরা জানেন না খাল খনন? এই যে আমাদের কুলিক নদীর পাশে কিন্তু খাল খনন করা হয়েছে। যে জমিগুলো আবাদ হতো না, সেই জমিগুলা কৃষিকাজে।